এতদিনে তোমার নিশ্চয় চোখে পড়েছে, একটি গতিশীল ফ্রেম থেকে স্থির ফ্রেমের মেজার করার সময় টি প্রাইম, স্থির ফ্রেমের সময় এবং পজিশন দুটি মিলে কিন্তু ওই গতিশীল ফ্রেমের মেজার করার সময়কে তৈরি করে। অর্থাৎ স্থির ফ্রেমের সময় এবং পজিশন কিন্তু গতিশীল ফ্রেমের কাছে আলাদা আলাদা কোনো জিনিস থাকছে না, মিক্স হয়ে স্পেস টাইম বলে একটি জিনিস তৈরি করে, যেটি কিনা একটি গতিশীল ফ্রেম বা অবজারভার দেখতে পায়, যেটি কিন্তু ইনভ্যারিয়েন্ট থাকে, মানে চেঞ্জ হয় না। কিন্তু কম্পোনেন্ট স্পেস ও টাইমের যে কম্পোনেন্ট সময় এবং পজিশন, সেই দুটি বেশি কিংবা কম হতে পারে। মানে একটি ভেক্টর যদি আমরা কনসিডার করি স্পেস ও টাইম নিয়ে, সেক্ষেত্রে স্পেস টাইম ভেক্টরটির এলিমেন্টগুলি চেঞ্জ হবে, কিন্তু ভেক্টর অ্যাজ it is থাকবে। এটিকেই বলা হয় যে ইনভ্যারিয়েন্স অফ স্পেস, মানে স্পেসের জন্য স্পেস ও টাইম মিলে একটি ফোর ভেক্টর তৈরি করে, স্পেস টাইম ফোর ভেক্টর, যে ফোর ভেক্টরটি কিন্তু invariant under Lorentz transformation. Lorentz ট্রান্সফরমেশনের আন্ডারে ইনভ্যারিয়েন্ট থাকবে যে সমস্ত কোয়ান্টিটি, সেগুলিকে সহজে দেখার জন্য আমরা এই লরেন্স ট্রান্সফরমেশনটিকে ম্যাট্রিক্স ফর্মে লিখে নিতে চাই। সেক্ষেত্রে আমার প্রয়োজন পজিশনের যে মেজারমেন্ট এক্স প্রাইম ফ্রেম থেকে, সেটিকেও এক্স এর টার্মে লিখে নেওয়া, মানে এস ফ্রেমের মেজার করা পজিশনের টার্মে লিখে নেওয়া। সেক্ষেত্রে তুমি দেখে আসবে যে এস প্রাইম ফ্রেমের মেজার করা পজিশন কিন্তু এস ফ্রেমের মেজার করা পজিশনের সাথে এভাবে রিলেটেড, যে gamma times x minus V T. So এই দুটি ইকুয়েশন দিয়ে এক্ষেত্রে ওয়াই প্রাইম সমান Y, Z prime equals to Z, এই চারটি ইকুয়েশন দিয়ে আমরা একটি ম্যাট্রিক্স তৈরি করব, লোরেন্ৎজ ট্রান্সফরমেশন ম্যাট্রিক্স, যেটি কিন্তু ডিসক্রাইব করবে যে কোনো ধরনের একটি ভেক্টর যেটি ইনভেরিয়েন্ট থাকবে কি থাকবে না লরেন্স ট্রান্সফরমেশনের আন্ডারে, অর্থাৎ লরেন্স ট্রান্সফরমেশনকে ফলো করবে কি করবে না। সো যদি আমরা এই প্রাইম কোঅর্ডিনেটগুলিকে এক পাশে একটি ভেক্টরের হিসেবে লিখতে চাই, সেক্ষেত্রে পরপর রো ওয়াইজ এই এলিমেন্টগুলিকে লিখে নিই। মানে একটি কলামের মধ্যে একটি কলাম থাকবে, সেই কলামের প্রত্যেকটি রোতে একটি একটি এলিমেন্ট, মানে চারটি রো থাকবে, এক নম্বর পজিশনে আমাদের টি প্রাইম লিখে নিয়ে নিচ্ছি। এক্ষেত্রে এটি করার পর যখন ইনভ্যারিয়েন্ট কোয়ান্টিটি আমরা চেয়েছিলাম, সেক্ষেত্রে কেবলমাত্র টি প্রাইম নিলে কিন্তু আমরা ইনভ্যারিয়েন্ট কোয়ান্টিটি পেতেছিলাম না। সেই কারণে আমরা আলোর গতি দিয়ে এই ইকুয়েশনগুলিকে মাল্টিপ্লাই করে দিই, অর্থাৎ আমরা বলি C T prime equals to C into gamma AT এবং সি এক্স প্রাইম, এক্স এর জন্য কিন্তু সি মাল্টিপ্লিকেশনের প্রয়োজন পড়ে না, কেবলমাত্র সময়ের সঙ্গে যদি আমরা টি সি স্পিড অফ লাইটকে মাল্টিপ্লাই করি, এরপর যে লরেন্স ট্রান্সফরমেশনের একটি ম্যাট্রিক্স পাবো, সেই ম্যাট্রিক্সটি কিন্তু অ্যাকচুয়ালি ডিসক্রাইব করে স্পেস টাইমকে, যদি ফ্রেম দুটি একে অপরের সাথে সাম ভেলোসিটি নিয়ে মুভ করে। সেক্ষেত্রে আমরা টি প্রাইম না নিয়ে সি টি প্রাইম নিয়ে নিই এবং এক্স প্রাইমকে এক্স প্রাইমই রাখছি, ওয়াই প্রাইমকে ওয়াই প্রাইম এবং জেড প্রাইমকে জেড প্রাইম। সো এটি একটি কলাম ভেক্টর, কলামের সংখ্যা একটি, রো কিন্তু চারটি, তাই এটিকে কলাম ভেক্টর বলছি। এই কলাম ভেক্টর কিন্তু কিভাবে পাবো আমরা, সেটিকে আমরা একটি ম্যাট্রিক্সের সঙ্গে মাল্টিপ্লাই করে পেতে পারি। যদি তুমি আমার ম্যাট্রিক্সের বা লিনিয়ার অ্যালজেব্রার সিরিজটি যেটি যদিও কমপ্লিট করতে পারিনি, সেই সিরিজটি দেখে থাকো, সেক্ষেত্রে তুমি জানবে যে একটি কলাম ভেক্টর যদি এক্স, সরি প্রথমে আমাদের টাইম রয়েছে, so CT CT X Y Z এই ভেক্টরটির সাথে বাঁ দিকে একটি ম্যাট্রিক্স যদি মাল্টিপ্লাই করা হয়, সেক্ষেত্রে ম্যাট্রিক্স আর কিছুই করে না, মাল্টিপ্লিকেশনের পর এই ভেক্টরটিকে ট্রান্সফর্ম করে সাম আদার ভেক্টরে। এক্ষেত্রে এই যে ম্যাট্রিক্সটি নেব, সে ম্যাট্রিক্সটিকে এর সাথে মাল্টিপ্লাই করে এই ভেক্টরটিতে ট্রান্সফর্ম করতে হবে। সেক্ষেত্রে কি করা উচিত, অর্থাৎ আমাদেরকে এই ইকুয়েশনগুলি মাথায় রেখে এই ভেক্টরটি তৈরি করতে হবে এই ভেক্টরের সাথে সাম ম্যাট্রিক্স মাল্টিপ্লাই করে, অর্থাৎ এই ম্যাট্রিক্স মাল্টিপ্লিকেশনের পর আমরা যেন এই লরেন্স ট্রান্সফরমেশনের ইকুয়েশনগুলি পেয়ে যাই। সেক্ষেত্রে আমাদেরকে এই শূন্যস্থানটি পূরণ করতে হবে। তুমি দেখো এক্ষেত্রে সিটি প্রাইম এখানে রয়েছে, এখানে সি গামা টি, ফার্স্ট এলিমেন্টটি চাই সি গামা টি, তার মধ্যে সি ও টি রয়েছেই, চাই গামা, তাই এখানে গামা মাল্টিপ্লাই করছি, মানে ফার্স্ট এলিমেন্টটি ম্যাট্রিক্সটি হবে 4x4, 4x4 ম্যাট্রিক্সটির প্রথম এলিমেন্টটি আমি গামা নিয়ে নিলাম, কারণ সিটি এখানেও সিটি রয়েছে, minus V divide by C square, X into V divide by C square. এই টার্মটি আনার জন্য আমাদেরকে কিন্তু এখানে minus gamma into beta multiply করতে হবে, যেখানে বলে রাখি beta equals to V divided by C.
তাই এখানে যদি V divide by C minus gamma multiply করা হয়, সেক্ষেত্রে দেখো তুমি নেক্সট এলিমেন্টটি, মানে এটিকে যদি এক্সপ্যান্ড করা হয় সেক্ষেত্রে তোমার কাছে রইবে C gamma T minus gamma C নিচে C square into V into X. So এই সি স্কোয়ার এই সি কেটে যাচ্ছে, অর্থাৎ gamma V by C into X, অর্থাৎ এই পুরো টার্মটি কিন্তু বলা যেতে পারে gamma into beta into X. So এক্ষেত্রে এক্স রয়েছে এবং আগে মাইনাস সাইন রয়েছে, এটি মাইনাস সাইন, সো মাইনাসকে কনসিডার করছি। এক্ষেত্রে এক্স রয়েছে, মাইনাসের জন্য মাইনাস এবং গামা ও বিটা এই দুটিকে এখানে নিয়ে হয়েছে। তাই যখন এই ভেক্টরটিকে মাল্টিপ্লাই করা হবে এইভাবে রোটেট করে, সেক্ষেত্রে এক্স ইন্টু this আমাদেরকে এই রেজাল্টটি দিয়ে দেবে এবং প্রথম টার্মটি সি টি, অর্থাৎ এই টার্মটিও আমাদের পাওয়া হয়ে গিয়েছে। এরপর যে এলিমেন্ট ওয়াই এবং জেড, এই ইকুয়েশনটি দেখো যে ওয়াই এবং জেড এর সাথে কিন্তু সিটি প্রাইম কোনোভাবে রিলেটেড নয়, অর্থাৎ ওয়াই এবং জেড কে জিরো করতে হবে। প্লাস জিরো করার জন্য এখানে জিরো ও জিরো এলিমেন্ট নিয়ে নিলাম। সিমিলারলি তুমি যদি দেখো এরপর এক্স প্রাইম পাওয়ার জন্য আমাদের এক্স প্রাইম ইকুয়ালস টু রয়েছে, এটিকে এক্সপ্যান্ড করছি gamma into X minus gamma into V into T. So C into T আমাদের রয়েছে, কিন্তু আমাদের সি কে ক্যান্সেল করতে হবে, সেই কারণে সি দিয়ে ডিভাইড করতে হবে। অর্থাৎ প্রথম যে এলিমেন্ট, সেই এলিমেন্টটা দেখো তুমি, আমরা যদি এই ভেক্টরটিকে মাল্টিপ্লাই করি এবং এখানে এক থাকে, সো এক মাল্টিপ্লাই করলে আমরা সি টি পেয়ে যাব এবং এক্স এর যে টার্ম এক্স প্রাইম, সেক্ষেত্রে টি রয়েছে কিন্তু সেখানে সি রয়েছে না, তাই সি দিয়ে ডিভাইড করতে হবে। অর্থাৎ এই টার্মটি প্রথমে পাবো আমরা টি এর যে রিলেশন টি প্রাইমের সঙ্গে, এখানে টি রয়েছে এবং এই সি টি কিন্তু মাল্টিপ্লাই করলে এই প্রথমের টার্মটি চলে আসবে। অর্থাৎ এই ক্ষেত্রে দেখো তুমি টি মাল্টিপ্লাই করলে এই প্রথমের টার্মটি আসবে, তাই প্রথমে আমাদেরকে এই নেগেটিভ কোয়ান্টিটি কনসিডার করতে হবে এবং এটি কখন পাবো, যদি আমরা সিটির সঙ্গে gamma divide by V multiply করি, অর্থাৎ টি তো রয়েছেই, সি রয়েছে, তাই এই টার্মটির সঙ্গে সিটির সঙ্গে সিটি ইন্টু যদি আমরা নিচে সি ডিভাইড করি, তাই সি সি কেটে যাবে এবং কেবলমাত্র টি রয়েবে। এরপর আমাদের ভি চাই ও গামা চাই, তাই ভি এবং গামা দিয়ে দিলাম। তো এক্ষেত্রে আমাদের ভি ডিভাইড বাই সি এই টার্মটি বিটা, অর্থাৎ এই টার্মটি তো আমাদেরকে নিতে হচ্ছে। সিটি ছিল এই টার্মটি, এরপর মাল্টিপ্লাই করতে হচ্ছে V by C into gamma, সেক্ষেত্রে এই রেজাল্টটি আমাদের টি গামা ভি দেয়। এটাই আমাদের চাই, টি গামা ভি, তার সাথে একটি নেগেটিভ সাইন, তাই নেগেটিভ টি গামা ভি দিয়ে মাল্টিপ্লাই মানে নেগেটিভ বিটা গামা দিয়ে আমাদেরকে মাল্টিপ্লাই করতে হবে। এটি ভি বাই সি দিয়ে মাল্টিপ্লাই করা হচ্ছে। সো এখানে কিন্তু টার্মটি হবে মাইনাস বিটা গামা এটি এবং টি এখানে রয়েছে। এরপরের টার্মটি কিন্তু দেখলে তুমি পাবে গামা মাল্টিপ্লাই করতে হবে, কারণ এক্স প্রাইম এখানে এই টার্মটি আমাদের চাই। তো গামা দিয়ে মাল্টিপ্লাই করলে এক্স ইন্টু গামা আমাদেরকে এই টার্মটি দিয়ে দিচ্ছে। এরপরের টার্মটি কিন্তু জিরো হয়ে যাবে সিমিলারলি, কারণ ওয়াই ও ওয়াই প্রাইমের সাথে এক্স এর কোনো রিলেশন নেই। তারপরের যে এলিমেন্ট সেটিও জিরো, এই এলিমেন্টটিও জিরো। এরপর আমাদেরকে y prime equals to y তৈরি করতে গেলে এই টার্মটিকে ওয়ান নিতে হবে, কারণ যখন তুমি এই ভেক্টরটি মাল্টিপ্লাই করবে এই ওয়াই এইটির সাথে মাল্টিপ্লাই হয়ে আমাদেরকে ওয়াই প্রাইম দিয়ে দেবে। সিমিলারলি এই টার্মটিও জিরো হবে, এরপর 0 0 0 লাস্ট টার্মটি ওয়ান হবে। তাই আমাদের যে লোরেন্ৎজ ট্রান্সফরমেশন ম্যাট্রিক্স সেটিকে ল্যামডা দিয়ে লেখা হয়, সেটি আমরা পেয়ে গেলাম gamma minus beta gamma 0 0 minus beta gamma gamma 0 0 0 0 1 0 0 0 0 1। So এটি হচ্ছে লোরেন্ৎজ ট্রান্সফরমেশন ম্যাট্রিক্স। এবং যে সমস্ত কোয়ান্টিটি স্পেস টাইম এক্ষেত্রে একটি কোয়ান্টিটি যেটি লরেন্স ট্রান্সফরমেশনের এই ইকুয়েশনটি ফলো করছিল, তাই স্পেস টাইমকে আমরা একটি স্পেস টাইম 4-ভেক্টর বললাম যেটি এই লোরেন্ৎজ ট্রান্সফরমেশন ইকুয়েশনটি ফলো করছে। এরপর যে কোনো ধরনের কোয়ান্টিটি, এনার্জি বলতে পারো, পজিশন তো এবং টাইমের দেখলাম, কাইনেটিক এনার্জি, মোমেন্টাম, সেগুলি যদি এই ইকুয়েশনটি লোরেন্ৎজ ট্রান্সফরমেশন ইকুয়েশনটি ফলো করে সেক্ষেত্রে সেগুলিও কিন্তু একটি 4-ভেক্টর হবে, যারও কিন্তু একটি ইনভেরিয়েন্ট কোয়ান্টিটি ডিফাইন করতে পারবো। এক্ষেত্রে ইনভেরিয়েন্ট কোয়ান্টিটি কি তা আমরা আগামী দিনের ভিডিওতে জানার চেষ্টা করব। যদি এখানে কোনো অসুবিধে বা ভালো লেগে থাকে সেক্ষেত্রে কমেন্ট করে সেটি জানাও। আগামী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেল অন করে দিও এবং ভিডিওটি একটু হলেও যদি পছন্দ হয় অবশ্যই লাইক করো। Thank you.